ভেতরে এই দেখো, আমি জাস্ট এইটুকু হাত দিয়েছি, এখান থেকে চিকেন দেখা যাচ্ছে অলরেডি। চিকেনটা কিন্তু প্রচণ্ড ফ্রেশ। অন্য চিকেন পকোড়াগুলিতে না চিকেনগুলি দিয়ে একটা হালকা স্মেল বেরোয়। What কস্ট
হ্যাঁ, খাবার আমরা রেস্টুরেন্ট প্রাইসে রাখছি না, আমরা রাখছি আমাদের স্ন্যাক্স আর রাতের মেনু নিয়ে একটা টোটাল প্যাকেজ করে দিচ্ছি সেটা।
ও হতে চাই। এই যে ড্রাই chilli chicken দিয়েছে, ড্রাই চিলি চিকেনের সঙ্গে চাউমিনটা আমি আগে শুধু ড্রাই চিলি চিকেনটা ট্রাই করি। দাদা চায়ের প্রাইস কী আছে তোমাদের? তুমি আমাকে একটা 10-এর চা দাও দেখি।
আমাদের 30-এর চাটা স্পেশাল চা, আর 10-20
আচ্ছা, নর্মাল চা। স্পেশাল বলতে কি হয়?
স্পেশাল বলতে একটা মশলা চায়ের উপর থাকে।
মশলা যায়। তাহলে আমাকে 30-এর চাটা ইউজ ট্রাই করে দেখবো, মশলা চা। তাহলে 30-এর চাটাই দাও আমাদের।
30-এর চাটাই দিয়ে
দোকানের নাম হচ্ছে mon khus. আজকে আমরা এসেছি তালবান্দা, মধ্যমগ্রাম যাওয়ার পথে তালবান্দা রোডে, প্রগতি সংঘ ক্লাবের ঠিক পাশে mon khus. চা খেতে দাঁড়িয়েছি, কিন্তু চা খাওয়ার সঙ্গে সঙ্গে আরও অনেক আইটেম এখানে পাওয়া যায়, সেগুলো আমরা দেখবো। এবং আর কি কি পাওয়া যায় চা বাদে?
আমাদের সকালের ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চের ব্যবস্থা আছে থালি সিস্টেম, আর ইভিনিংয়ে আমাদের স্ন্যাক্স, চাইনিজ আইটেম সব পাওয়া যাবে, ডিনার আইটেম সব কিছু অ্যাভেলেবল।
আচ্ছা, ডিনার আইটেম সব পাওয়া যায়। লাভলি। চাইনিজ আইটেম যেগুলো রয়েছে এখন আমরা ট্রাই করব। আগে চাটা খেয়ে নিই, চা খেয়ে মন খুশ, চা খেয়েই হয়ে যাবে। তারপরে পেট খুশ করতে গেলে ভেতরে ঢুকতে হবে। আগে মন খুশ করে নিই, তারপরে পেট মন খুশ।
একদম চা খেয়েই মন খুশ।
Thank you, thank you.
মশলাটা দিয়েছিস?
চলো থাক, মন তো খুশ হয়ে গেল, এবার পেট খুশ করতে হবে, তার জন্য ভেতরে যেতে হবে। চলো ভিডিওটা শুরু করছি। যা যা চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য।
মধ্যমগ্রাম তালবান্দা রোডে প্রগতি সংঘ ক্লাবের পাশে এই mon khus বলে যে দোকানটি, একটি অসাধারণ দোকান। ভেতরের অ্যাম্বিয়েন্স যতটা ফাটাফাটি, এখানের খাবার দাবারের কালেকশন কিন্তু ততটাই হেভি। ইয়েস, সকালবেলার ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ, সন্ধেবেলা স্ন্যাক্স, রাতের ডিনার, কি পাবে না এখানে। হ্যাঁ, আমরা কিন্তু সন্ধেবেলা গেছিলাম, তাই এখানে স্ন্যাক্স আইটেমই ট্রাই করবো আজকে, এবং তার সঙ্গে সঙ্গে এইখানকার খাবার দাবার তোমাদের টেস্ট করে বলবো কেমন খেতে। আর গরম গরম চা তো মাস্ট এখানে। যাই হোক, খাবার দাবার এখানে রেডি হচ্ছে, আর মন খুশ করে নিয়েছি, এবার পেট খুশ করতে হবে। নুডলসটা বানানো হোক, দেন খাবার দাবার নিয়ে প্লেটে বসে পড়বো। চলো।
দেখো চা খেয়ে আমাদের মন তো খুশ হয়ে গেছে, এবার পেট খুশ করার জন্য কিন্তু এখানে বেশ কয়েকটা অপশানস রয়েছে সন্ধেবেলার জন্য। যেমন রয়েছে আমাদের এখানে drums of heaven, আচ্ছা pan fried momo রয়েছে আমাদের এখানে, ভেটকি মাছের ফিশ ফ্রাই রয়েছে, আচ্ছা তার সঙ্গে সঙ্গে চিকেন পকোড়া রয়েছে, এখানে রয়েছে ড্রাই chilli chicken, তার সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, আর নুডলস, আমার অল টাইম ফেভারিট চাউমিন রয়েছে। এছাড়াও কিন্তু সকালবেলায় এখানে ব্রেকফাস্ট আইটেম যেমন ধরো ম্যাগি, ছোলে ভাটুরে, এগুলো তো পাওয়াই যায়। তার সঙ্গে সঙ্গে দুপুরবেলাও কিন্তু ওদের বেশ ভালো একটা থালি রয়েছে। তো থালিটা আমি দেখাবো, আমি আমার পক্ষে খাওয়া সম্ভব না এই মুহূর্তে, বাট আমি থালিটা দেখাবো, ভেজ থালি। এদের সঙ্গে চিকেন, মাটন, ফিশ, ডিম এগুলো অ্যাড করতে পারবে। আমরা বেসিক্যালি আজকে সন্ধ্যেবেলার ক্যাফেতে ফোকাস করব, চা তার সঙ্গে সঙ্গে এটা ওটা সেটা, মানে ইভিনিং স্ন্যাক্স হিসেবে যেটা মুখরোচক খাবার সেগুলো ট্রাই করব। তো আমরা সবার ফার্স্টে ট্রাই করবো এখানে ভেটকি মাছের ফিশ ফ্রাইটা। এই দেখো ভেতরে মাছ কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একটা কোটিং রয়েছে, কিন্তু কোটিংটা খুব পাতলা, ভেতরে ভেটকি মাছটা আমার মনে হয় দেখা যাচ্ছে খুব ভালোভাবেই। আর ফ্রেশ, মানে ক্রিস্পি তো আছে, ফ্রেশ কিনা দেখি। অসাধারণ। এটা হালকা উপর থেকে চাট মশলা, বিট লবণ ছেটে দিয়েছে, কাসুন্দি দিয়ে কিন্তু ট্রাই করতে বেশ ভালো লাগলো। এবং এখানে রয়েছে pan fried momo, 1 2 3 4 5 পিস রয়েছে। দেখো ভেতরে স্টাফিংস তো দেখতে পাচ্ছ, চিকেন একদম শ্রেডেড করে দেওয়া, তার সঙ্গে অল্প পেঁয়াজ রয়েছে, যেটা আমরা মোমোতে দেখি বেশিরভাগটা পেঁয়াজ থাকে, চিকেনের পরিমাণ কম থাকে, বাট এখানে কিন্তু চিকেন বেশি রয়েছে, পেঁয়াজ খুব কম রয়েছে। তো আমরা একটা মোমো ট্রাই করে দেখি। আমি এটা থেকেই দেখাই। দেখো কোটিং খুব পাতলা আর ভেতরে স্টাফিং প্রচুর। 110 টাকায় pan fried momo 5 পিস, এবং ভেতরে যে চিকেনের পরিমাণ আছে আমার মনে হয় একদম পকেট ফ্রেন্ডলি প্রাইসে pan fried momo পাওয়া যাচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা প্যান ফ্রাইড মোমোর পর আমরা আসি ফ্রেঞ্চ ফ্রাই। তো ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতনই খেতে হবে, ওটা নিয়ে টেস্ট পরে আসছি। চিকেন পকোড়া, আমরা চিকেন পকোড়া দেখি। এই দেখো ভেতরে চাঙ্ক অফ চিকেন, একটা এরকম বড় সাইজের চিকেন রয়েছে, কোটিং রয়েছে, যেরকম চিকেন পকোড়া হয়, বাট হ্যাঁ ওই রোল চাউমিনের দোকানে যেরকম চিকেন পকোড়া হয় সেরকম না, বাঁধাকপি পেঁয়াজ এগুলো তো ভর্তি থাকে।
ওপরের কোটিংটা না, আমরা তো ভিডিও করতে গিয়ে ঠান্ডা হয়ে গেছে, গরম গরম এটা বেশ ক্রিস্পি লাগবে। ভেতরের চিকেনটা কিন্তু প্রচণ্ড ফ্রেশ। অন্য চিকেন পকোড়াগুলিতে না চিকেনগুলি দিয়ে একটা হালকা স্মেল বেরোয়, সেটা অবশ্যই ম্যারিনেশনের সমস্যার জন্য হয়তো বেরোয়, বাট এই চিকেন পকোড়াটা কিন্তু খুব সুন্দর খেতে। এবং আমার মনে হয় সন্ধ্যেবেলা ওই মশলা চায়ের সঙ্গে চিকেন পকোড়া পারফেক্ট স্টার্ট। তারপরে ভেতরে ঢুকে তোমরা নুডলস, ড্রামস অফ হেভেন এগুলো খেতেই পারো। আচ্ছা, আমরা ড্রামস অফ হেভেনটা দেখি। ড্রামস অফ হেভেন ভেতরে I guess একটা চিকেনের যে লেগের পোর্শনটা থাকে ওই দু পার্ট করে সেটাই আছে। আর ভেতরে এই দেখো, আমি জাস্ট এইটুকু হাত দিয়েছি, এখান থেকে চিকেন দেখা যাচ্ছে অলরেডি। মানে কোটিং কিন্তু খুব বেশি মোটা না, এটা বোঝাই যাচ্ছে। এই দেখো ভেতরে একদম জাস্ট এই যে চিকেন এখানে দেখাই যাচ্ছে। একে ঘাটাঘাটি করে লাভ নেই, একটা বাইট দিই চলো। অ্যাজ I expected, এটা চিকেন প্রচুর পরিমাণে রয়েছে। যে সসটা ওরা ওই pan fried momo র যে সস বা এই সসটা খুব ব্যালেন্স ফ্লেভার, মানে না খুব বেশি ট্যাঙ্গি আবার ওভার খুব বেশি মিষ্টিও না। ওপর থেকে স্প্রিং অনিয়ন সুন্দর গার্নিশ করে দিয়েছে, বেশ ভালো খেতে। আচ্ছা, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, মা বাবা যার সঙ্গেই হোক এখানে এসে আগে চাটা ট্রাই করো, তার সঙ্গে তোমরা এই ফ্রেঞ্চ ফ্রাইটা ইজিলি খেতেই পারো, চিকেন পকোড়া খেলে। বাট যেটা আমি অনেকক্ষণ ধরে খাবো বলে উসখুস করছি, নুডলসটা, এগ নুডলস রয়েছে। সরু চাউটা আমার বরাবর ফেভারিট, আর মোটা চাউয়ের থেকে সরু চাউ বেশি ভালো লাগে খেতে। আর যে দাদা বানিয়েছে অত্যন্ত যত্ন সহকারে বানিয়েছে প্রত্যেকটা খাবার, যে কারণে আর ওই খুব বেশি না, মানে একদম স্ট্রিট স্টাইল চাউমিনও না, আবার রেস্টুরেন্ট স্টাইল চাউমিন না, একদম সিম্পলের মধ্যে খুব টেস্টি একটা চাউমিন। আমার কিন্তু বেশ ভালো লেগেছে চাউমিনটা। এবং বাড়িতে মারা যে চাউমিনটা বানায় একদম যে সেরকম ঘরোয়া স্বাদ সেটা বলবো না, বাট কাইন্ড অফ সেরকম। এবং তার সঙ্গে সঙ্গে ডিম, প্রচুর পরিমাণে ভেজিস রয়েছে, স্প্রিং অনিয়ন রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, গাজর রয়েছে, পেঁয়াজ রয়েছে, বেশ ভালো লাগছে, বেশ ভালো। আর পেঁয়াজ পাতাও আমি দেখতে পাচ্ছি I guess, ডিম ফিম দিয়ে বেশ ভালো লাগছে চাউমিনটা। তবে ড্রাই chilli chicken দিয়ে চাউমিনটা আমি একটু ট্রাই করতে চাই। এই যে ড্রাই chilli chicken দিয়েছে, ড্রাই চিলি চিকেনের সঙ্গে চাউমিনটা আমি আগে শুধু ড্রাই চিলি চিকেনটা ট্রাই করি। দেখো আমরা বেশিরভাগ চাইনিজ আইটেমই ট্রাই করছি, তার সঙ্গে মোমোটা একটু অন্য স্টাইলে, চিকেন পকোড়া আবার অন্য জায়গায়। বাট যে দুটো মেনলি চাইনিজ আইটেম আমি ট্রাই করলাম, ড্রামস অফ হেভেন আর ড্রাই chilli chicken, প্রত্যেকটা আইটেমের যে সসের যে ব্যালেন্স ফ্লেভারটা সেটা কিন্তু বেশ ভালো। এবং সামনে থেকে ঢুকে একটা চায়ের দোকান, ভেতরে কিন্তু একটা বিশাল বড় কাইন্ড অফ রেস্টুরেন্ট, যেখানে তোমরা সব রকম খাবার পাচ্ছ। একই ছাদের তলায় ভাত পাচ্ছ, ডাল পাচ্ছ, মাংস পাচ্ছ, আবার চাউমিন পাচ্ছ। হ্যাঁ, বিরিয়ানিটা দরকার নেই, মধ্যমগ্রামে এমনি অনেক বিরিয়ানির দোকান আছে। ওরা একটু ডিফারেন্ট কিছু করার চেষ্টা করেছে, যেটা চা বা নুডলস, ইভিনিং স্ন্যাক্স, ছোলা ভাটুরা। ছোলা ভাটুরা মনে হয় আমার মধ্যমগ্রামের চত্বরে এখানেই হয়তো পাওয়া যায়, হয়তো আমি শিওর না, কমেন্ট সেকশনে আমাকে লিখে জানি অন্য কোথাও পাওয়া যায় কিনা, বাট আমার মনে হয় এখানেই শুধু ছোলা ভাটুরা পাওয়া যায়। চাউমিনটা আমার বেশ ভালো লেগেছে, নুডলসটা আমার বেশ ভালো লেগেছে, এবং কোল্ড ড্রিঙ্কসও এসছে সঙ্গে। দেখো, মন তো খুশ হয়েছে, পেটও খুশ হয়েছে। তোমাদের এদের একটা থালি আছে, সেটা দেখাই, সব কিছু একেবারে খুশ হয়ে যাবে। আচ্ছা, থালির কথা যেটা বলছিলাম, এটা দুপুরবেলা পাওয়া যায়, মোটামুটি কটা অবধি পাওয়া যায় দিদি?
আমাদের 12টা থেকে থালি পাওয়া যাবে এবং সেটা 4টে বিকেলেও যদি এসে কেউ বলে সেটা পার্সেলের ব্যবস্থা বা খাওয়ার ব্যবস্থা বিকেলেও পাওয়া যাবে।
হুম, আচ্ছা, বিকেলেও পাওয়া যায়। আচ্ছা, রাত্রিবেলা দেখো, সন্ধ্যেবেলায় স্ন্যাক্সে চাউমিন খেলো, পকোড়া, যেগুলো আমরা দেখালাম, বাট রাত্রিবেলা অনেকে চায় একটু রুটি তরকা, চানা মশলা, chilli chicken, এগুলো কি?
হ্যাঁ, একদম। আমাদের রুমালি রুটি হচ্ছে না, আমাদের নর্মালি ঘরোয়া টাইপের হাত রুটি, আর তার সাথে যদি কেউ chicken kosha নিতে চায়, chilli chicken বা তড়কা বা চানার মশলা, এগুলো পনিরের আইটেম, ভেজ নন ভেজ সব আইটেমই আমরা রাখি।
আচ্ছা আচ্ছা, ভেজও আছে, ভেজেও অপশান রয়েছে।
হুম, ভেজও আছে। হ্যাঁ,
আর থালি স্টার্টিং প্রাইসটা কী থেকে শুরু হচ্ছে?
আমাদের নর্মালি আমরা সবার কথা মানে লোকাল লোকেদের কথা মাথায় রেখে তো আমরা রিজনেবল প্রাইসে ভেজ থালি আমাদের 50 টাকা থেকে স্টার্ট। তার সাথে আমরা রাইসটা দিচ্ছি পরিমাণ মতো, একজনের খাওয়ার মতো, দু রকম ভাজা যাচ্ছে, ঝুরি আলু ভাজা, পাঁপড়, চাটনি, আর তার সাথে ডাল তো থাকছেই প্রতিদিন।
আচ্ছা
আমরা সে স্যালাডও দিচ্ছি। তার সাথে এখন যেটা দিতে পারছি না, ধনে পাতার চাটনি, মানে ধনে পাতা রসুন কাঁচা লঙ্কা দিয়ে চাটনিটা, ওটা মুখরোচক, ওটা দিই আমরা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর সবজি থাকে, সবজিটা রেগুলার সিজনাল সবজি বা রেগুলার চেঞ্জ হয় আমাদের সবজি।
যেমন আজকে কি বাঁধাকপি হয়েছিল, এটা কি?
না, আজকে হচ্ছে এটা এঁচড়, এটা মোচা,
ও আচ্ছা, এটা মোচা, বাহ, এঁচোড় আর মোচা দুটোই নিরামিষ।
এটা দুটোই নিরামিষ। আর তার সাথে যদি কেউ চিকেন, হ্যাঁ চিকেন থালি আমাদের 2 পিস একটা আলু দিয়ে 90 টাকা।
চিকেন নিল ধরো, চিকেন, হ্যাঁ,
আমাদের কাতলা মাছটা ডেলি থাকছে, এটা আমরা 80 টাকা প্রাইস রাখছি।
মানে মাংস ভাত এখানে 90 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ, আমরা পাবদাটাও 90-তে রাখছি। আর মাটনটা আমরা রেগুলার রাখছি না, সপ্তাহে, হ্যাঁ হ্যাঁ সপ্তাহে একদিন।
আচ্ছা, মাটন হয় কি শনি রোববার বা? বুঝতে পেরেছি।
আর তার সাথে ছোটো বাটা মাছ আছে একটা, এটার সাথে আমরা ঘুরিয়ে ফিরিয়ে প্রতিদিন রাখছি।
আচ্ছা,
আর এগ থালিও কেউ যদি এগ খেতে চায় সেখানে ডিমের অমলেট বা এগ কারি এগুলো পেয়ে যাবে অ্যাভেলেবেল।
প্রতিদিন রাখছো, বাহ, লাভলি। আর তোমাদের অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মুড়াগাছা, সোদপুর রোড, তালবান্দার প্রগতি সংঘের ঠিক নিকটে।
হ্যাঁ, মানে আমি বলে দিই তোমাদের, মুড়াগাছা থেকে আমরা মধ্যমগ্রামের দিকে যে যাচ্ছি, তালবান্দা যে রোডটা পড়ে, এক সাইড একটা লাল রঙের ব্যাটারির মানে কি বলে বিল্ডিং আছে, প্রগতি সংঘ ক্লাবটা জাস্ট ক্রস করলেই মানে mon khus, মন সত্যি খুশ।
mon khus, একদম mon khus কফি।
প্রগতি সংঘ ক্লাবটা ক্রস করলেই mon khus.
আর আমরা
ঢুকতে হবে, মন খুশ করার জন্য চা খেতে হবে, কিন্তু দেখে গেলে মন খুশ হবে না।
আর সব খাবার সবাই অনেকে ভাবে কি বাইরে থেকে ভেতরটা এত সুন্দর অ্যাম্বিয়েন্স থেকে হয়তো প্রাইস বেশি, কিন্তু না, আমরা একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ, বেশি একদমই না। সত্যি কথা, আমিও আজকে অবাক হয়ে গেছি, মানে মন শুধু খুশি হয়নি, মন অবাক হয়েছে, চমক হয়েছে যে এত কম দামে এত ভালো খাবার। এবং আমার প্রত্যেকটা আইটেম আমার খুবই ভালো লেগেছে। না আমি একটা জায়গায় যে বলবো যে এই জায়গাটায় নুন কম বা এই জায়গাটা মশলা বেশি, এই জিনিসটা আমার একদম ফিল হয়নি। তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে, একটা আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার আছে, আর একটা আমার, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তাহলে তোমরা ডেসক্রিপশান চেক করে নেবে কন্ট্যাক্ট নাম্বারের জন্য।
হ্যাঁ,
আরেকটা কথা হচ্ছে, সুইগি জোম্যাটো আছে?
সুইগি জোম্যাটোটা এখনও চালু করিনি, জোম্যাটোটা কিছুদিন পর থেকেই চালু।
আচ্ছা, ঠিক চালু হয়ে যাবে। তো সুইগি জোম্যাটো যদিও চালু না হয়ে থাকে, তোমরা আসলে তোমরা এখান থেকে গরম গরম খাবারটা।
আমরা হোম ডেলিভারি করব অন্তত মিনিমাম 500 টাকা।
ও আচ্ছা, 500 টাকা
500 টাকা কেউ যদি বিল করে সেটা আমরা হোম ডেলিভারি করব।
ফ্রি ডেলিভারি নাকি?
হ্যাঁ, ফ্রি ডেলিভারি, 3 কিলোমিটারের মধ্যে আমরা ফ্রি রাখছি।
ও আচ্ছা, মানে আচ্ছা, কেউ যদি কম টাকার অ্যামাউন্টে অর্ডার করে তাহলে তোমরা কিছু ডেলিভারি চার্জ দিয়েও তো অর্ডার করতে পারবে, মানে ডেলিভারি করতে পারবে, সেটাও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আর এখানে যেহেতু রেগুলার সবাই খাবে সেই কথা মাথায় রেখে আমরা একদম লাইট, অল্প মশলায় অল্প তেলে আমরা খাবারটা তৈরি করি।
এক্স্যাক্টলি, এই কাতলা মাছের ঝোলটা যেটা, এটা দেখলেই বোঝা যাচ্ছে খুবই লাইট একটা মাছ। এবং পাবদা কি এটা সর্ষে পাবদা?
হ্যাঁ, এটা সর্ষে পাবদা আছে।
সর্ষে পাবদা। প্রত্যেকটা আইটেমই যাই হোক আমার ভালো লেগেছে। বাঙালি থালি আমি আর ট্রাই করলাম না, বাট তোমরা ডেফিনেটলি এসে তোমাদের সকালে ব্রেকফাস্ট করবে, দুপুরে লাঞ্চ করবে, রাত্রিবেলা ডিনার করবে, সন্ধ্যেবেলা স্ন্যাক্স খাবে। The one and only destination Mon Khush. তার জন্য মন খুশ করার জন্য ঢুকতে হবে। চাটা কখন থেকে পাওয়া যায়?
চাটা আমাদের সকাল থেকেই সারাদিন অ্যাভেলেবেল, রাত পর্যন্ত।
ও, চাটা সকাল থেকেই অ্যাভেলেবেল। এমনি দোকান কটা থেকে কটা অবধি ওপেন থাকছে?
আমাদের 8:30 9টা থেকে আমরা চালু করে দিচ্ছি, আর রাত্রি আমরা 12টা পর্যন্ত খোলা রাখছি।
ওকে। আর ব্রেকফাস্ট মেনু?
ব্রেকফাস্ট মেনু আমাদের থাকছে হচ্ছে ছোলে ভাটুরে তো থাকছেই।
মানে না, কটা অবধি খোলা থাকছে?
ব্রেকফাস্ট আমরা কেউ বেলাতে আসলে যদি 11টা 11:30 12টাতেও আসে তাও আমরা সেটা, হ্যাঁ সেটা আমরা দেবো।
ওই 12টা, হ্যাঁ, ছোলে ভাটুরে পেয়ে যাবে। খুব ভালো।
তো চাইনিজ আইটেম রোল, মোগলাই এগুলোও কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, আমরা চাউমিন দেখিয়েছি, মানে এখানেই সীমাবদ্ধ নয়, মেনুটা আমি হিউজ আছে।
না,
নুডলস থেকে শুরু করে রোল থেকে শুরু করে ফ্রাইড রাইস রয়েছে।
রাইস থেকে শুরু করে, হ্যাঁ।
এই যে মেনুটা, আমি মেনুটা আমি দেখিয়ে দিয়েছি, তোমরা স্ক্রিন পজ করে দেখে নিও। প্রচুর মেনু, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। এই যে এখানেও মেনু আছে, তোমরা স্ক্রিন পজ করে দেখে নিও। এবং তোমরা তোমাদের মতো যে কোনো খাবার খেতে ইচ্ছে করবে সেটা অবশ্যই খেতে পারো। এবং আমার মনে হয়, বলো,
আর আরেকটা কথা যেটা, আমরা এখানে বার্থডে, কেউ যদি বার্থডে ছোটোখাটো সেলিব্রেট করে, আমরা কোনো তার জন্য চার্জেস নিচ্ছি না।
সেলিব্রেট করে চার্জেস নাও না, জাস্ট খাবার কস্ট।
যদি হ্যাঁ খাবার আমরা রেস্টুরেন্ট প্রাইসে রাখছি না, আমরা রাখছি আমাদের স্ন্যাক্স আর রাতের মেনু নিয়ে একটা টোটাল প্যাকেজ করে দিচ্ছি, সেটাও রিজনেবল প্রাইস।
ওকে, ওকে, তাহলে তোমরা পার্টি বুকিংও করতে পারো, যে কোনো বার্থডে বা যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান, অ্যানিভার্সারি তোমরা করতে পারো।
একদম। অ্যানিভার্সারি, হ্যাঁ।
তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব। আর মন খুশ করতে গেলে মন খুশে আসতে হবে, আর মন খুশ হয়ে গেলে মানে চা খাওয়া হয়ে গেলে পেট খুশ করার জন্য ভেতরে ঢুকে বিভিন্ন ধরনের খাবার খেতে হবে। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলাবের কোনো সীমা নেই। টাটা।